আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমি আপনাদের জন্য একটি ছোট্ট একটি গল্প নিয়ে আসলাম। আশা করি আপনারা এই গল্পটি শুনলে আপনাদের সামান্য পরিমাণ হলেও ভালো লাগবে। তো গল্পটির হেডলাইন হচ্ছে, ভাগ্য থাকলেও আকলের অভাবে ধরে রাখা যায় না। এক লোক পুকুরে কুমির চাষ করত। তো ওই এলাকার কিং, অর্থাৎ গণ্যমান্য লোক, সে কি করলো, ঘোষণা দিল যে এই পুকুরের এই মাথা থেকে অন্য মাথায়, অর্থাৎ এই পার থেকে ওই পারে পৌঁছতে পারবে, তার কাছে আমার মেয়েকে বিবাহ দিব। তো গণ্যমান্য ব্যক্তির মেয়েকে বিবাহ বিবাহ করা তো অনেক বড় ব্যাপার সেবার। তো সবাই দেখা গেছে যে একটা আলোচনা শুরু করলো, যাইতে পারবোই কি পারবে না, বা কে যাবে। তো অনেক আবার দেখা গেছে যে বইয়ে কাঁপতেছে। তো যাওয়ার সম্মতি কারো নাই, তবে এই লোভ লালসার কারণে একটা হিম্মত করতেছে, যাওয়ার জন্য একটা আগ্রহ সৃষ্টি হচ্ছে। তো সবাই পুকুরের পাড়ে যখন বসে যখন একে অপরে এইভাবে কথা বলতেছে, এক লোক হঠাৎ করে পিছনে পিছন দিকে এসে একজনকে ধাক্কা মেরে ফেলে দিল। ধাক্কা মেরে ফেলে দেওয়ার পর দেখা গেছে যে যারে ধাক্কা দিছে ওই লোক কোনো মতে হাতড়াইতে হাতড়াইতে সাঁতার কাটতে কাটতে ওই পারে চলে গেছে। তখন উপস্থিত যারা আসিল তারা বলতেছে, আপনি তো বলছেন যে যদি কেউ পুকুরের এই মাথা থেকে ওই মাথা যাইতে পারে তাহলে আপনার মেয়েকে বিবাহ দিবেন। এখন তো এই ছেলে আপনার মেয়ে মেয়েকে বিবাহ এই বিয়া করার জন্য প্রস্তুত, অর্থাৎ সেই যোগ্য পাত্র আপনার ঘোষণা অনুযায়ী। তো এই ছেলে আইসা বলতেছে, বাদ দে তোর বিবাহ, আগে এই কথা বল যে আমারে ধাক্কা দা ফালাইছে কে। আচ্ছা বলেন তো, যদি সে নির্বুধ না হতো, বোকা না হতো, তাহলে অন্তত ওই সময়টার মধ্যে এই কথাটা বলতো না।
তো যাই হোক, তার কপালে এই জিনিসটা অর্থাৎ বিবাহটা ছিল এক পর্যায়ে, কিন্তু সে এই কথা বলার কারণে আর বিবাহটা হলো না। কেন হলো না? সে বুঝাই দিচ্ছে যে আমি যাই নাই, আমাকে ধাক্কা ফালানো হয়েছে। তো এই জন্যই আমরা খেয়াল রাখব যে দেখা গেছে যে অনেক সময় আমাদের থেকে জ্ঞানের অভাবে অনেক কিছু চলে যা, কথা না পারার কারণে, কথা ভালো করে না বলার কারণে, সময় সুযোগে কথা না বলার কারণে, বলতে না পারার কারণে দেখা গেছে যে আমাদের হাত থেকে অনেক কিছু চলে যা। এই জন্য যখনই কিছু বলবো সুন্দর করে জ্ঞান খাটিয়ে কথা বলার চেষ্টা করব, তাহলে আশা করি ইনশাআল্লাহ তাআলা আমাদের দোষের কারণে আমাদের হাতে কোনো কিছু চলে যাবে না। এই বলে আমি আমার সংক্ষিপ্ত গল্প শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।